মন তো শুনতে দিয়ে যখন কোনো কাম হইলো না বাড়ির উপর ডাকাত পাঠাই দিলেন খুব খারাপ লাগলো ওস্তাদ আমার তো কোনো নীতি নেই আর আপনি তো খুব নীতির কথা কন ডাকাতি ঘৃণা করেন অথচ রাত্রি আধারে আমার বাড়িতে ডাকাত পাথায় আমাকে থেট দিলেন আঙ্গুলে হ্যাঁ তোমার তো দেখাই পাওয়া জানা আসি দাবা বৈটু ঝামেলার মধ্যে আসি হ্যাঁ তোমার আবার কিসের ঝামেলা হ্যাঁ এদিকে আসো এদিকে আসো এই হাতের আঙ্গুলগুলো একটু টানি দাও তো পুলিশের বাড়ি ঘায়ে গিয়ে হাতের আঙ্গুলগুলো এক করে বাতে ধরি গেছে খালি মনে হয় চাবাই তাহলে এখন কি করবার চাইস সেটা আপনি কয়ে দেন আপনার মান সম্মান কিভাবে রক্ষা হবে সেটা তো আমি জানি নেই চোরাই মালগুলো কনে রাখিছু আছে জায়গা মতোই আছে যেইভাবে আনিছু ঠিক সেইভাবে পুকুরের উত্তর পারে মাটি খুঁড়ে মালগুলো চাপা দিয়ে রাখি আসবো তাতে আপনার মন্তরের কি নাম হবে সেটা তো বুঝলাম না শেষ দিন দিয়ে তোর করা লাগবে তোক যে কথা করছি সেটা করব কবে করবার দেরি আর চাইস আজ রায় পুকুর পাড়ে মালগুলো রেখে আসবো শোন রায় মধ্যে যেন এইসব কামার না হয় আপনার ক্ষমতা আছে আপনি সাত গায়ে কারবার চালাবার করেন কিন্তু আমার পেটে আপনি লাথি মারলেন কি জন্য সেটা বুঝতে পারলাম আমি তো তো কাকেও বলেছি আমি চাইনি গায়ের মানুষের কোন ক্ষতি হোক হ্যাঁ গায়ের মানুষের উপকার করতে যায় নিজে বউ নিয়ে না খায় থাকি আর কি ঠিক আছে কি আর দাদা তাই নে ধর আমি চাইনি তোর মনে কোনটা রাগ থাকুক শোন এক যে তোর বাড়িতে গিয়েছিল সেটা আমি জানিইনি ভিত্তি আমার নষ্ট হয় নাই আমি চাই সকলেই শান্তিতে থাকুক

মানুষ না আমি জানতাম আপনি ইচ্ছে গুলি সুরিন মাল উত্তরবি কি কইছিলাম না একটু দজ দルメ বল পাইলে হ্যাঁ তাই না মালপত্র গুলো নিয়ে দোকানে যা এরপর থেকে সাবধানে থাকিস তোর ভাগ্য ভালো যে জিনিসপত্র গুলো গায়ের বাইরে যায় নাই